আসসালামু আলাইকুম দর্শক, সম্পূর্ণ নিজস্ব মালিকানায় একেবারে পুরোদমে চালু হয়েছে হাটহাজারীর সরকার হাটের নাঙ্গলমোড়া রোডের ডিকিউ রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে এনামুল হক ফোরকান ভাই। তাদের এই বিল্ডিং আগে এই হোটেলটি অন্য কেউ করত, এখন আরো ভালো সেবা দেওয়ার জন্য এনাম ভাই তারা নিজস্ব মালিকানায় সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই রেস্টুরেন্টটা তারা আজকে আবার নতুনভাবে চালু করেছে। ইতোমধ্যে এই রেস্টুরেন্টটা আপনারা শুনেছেন, অনেকগুলো ভিডিও দেখেছেন, কিন্তু ম্যানেজমেন্টের দুর্বলতা থাকার কারণে যারা এই রেস্টুরেন্ট পরিচালনা করেছিল তারা ভালোভাবে পরিচালনা করতে পারেনি। তাই এনামুল হক ফুরকান ভাই বলছে, যেহেতু আমাদের মার্কেটটা অত্যন্ত চালু একটা মার্কেট, তাহলে কেন এই রেস্টুরেন্টটা ভালোভাবে চলবে না? তাই তারা এটাকে আজকে নতুনভাবে চালু করেছে। এখানে আপনার গ্রিল চিকেন, চাপ থেকে শুরু করে হোটেলে যতগুলো আইটেমস পাওয়া যায়, বিরিয়ানি, সমোসা, বার্গার্স, যা যা আইটেমস দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। ইতোমধ্যে আজকে এখানে নতুন একটা ম্যানেজমেন্ট এসেছে, যা যা এখানে ঝাল আইটেম তৈরি করা হয়েছে সবগুলো সোল্ড আউট। এত বেশি কাস্টমার সকাল ধরে এসেছে, এখন বলতে গেলে একেবারে সেটা মানে নেই। তারপর আমি একটু দেখাতে চাই, শীতাতপ নিয়ন্ত্রিত এই নাঙ্গলমোড়া ডিসি রোডে প্রবেশদ্বারে ইসলাম টাওয়ার রয়েছে। ইসলাম টাওয়ারে অত্যন্ত সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটি চালু হয়েছে। আগে আমি যদি একটু ভিতর থেকেও যদি দেখাই, দেখতে পাচ্ছেন যারা এখানে কাজ করে একেবারে বড় পরিসরে এভাবে রান্না বান্না সবগুলো ব্যবস্থা আছে। তারা চেষ্টা করে সম্পূর্ণ সুন্দরভাবে সবকিছু তৈরি করে আপনাদেরকে উপস্থাপন করতে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আইটেমস, ভাত খাওয়ার আইটেমস থেকে শুরু করে বিরিয়ানি, পোলাও, সাথে আপনার naan, paratha, grill chicken, chicken chaap, burgers, সবগুলো কিন্তু তারা এখানে রেখেছে। আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আগে যারা এখানে আসতেন না বা ভালো সার্ভিস পান নাই, আপনারা চাইলে আসতে পারবেন।
এই রুটিটা কিন্তু এই যে রুটি।
একটু ফুরকান ভাইকে যুক্ত করব। ফুরকান ভাই, আপনাদের নিজস্ব মার্কেট, ভাড়া তো এখন আর কাউকে দিতে হবে না। এই যে আজকে নতুন মালিকানা, তো নিজস্ব মালিকানায় এই রেস্টুরেন্টটা নিয়ে নিয়েছেন, আপনারা কি সেবা দিতে চান বা যারা এখানে গ্রাহক আসবেন তাদের উদ্দেশ্যে কি একটু বলার আছে, একটু বলবেন প্লিজ। জি ফুরকান ভাই একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা এই ডিকিউ রেস্টুরেন্ট আমি রেন্টের উপর দিছিলাম নতুন অন্য পার্টিকে, ওরা ম্যানেজমেন্ট দুর্বল, এই জন্য কাস্টমার এই নারাজ হয়ে যাচ্ছে। সেজন্য আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে মানুষের এই সেবা করার জন্য আমরা হোটেলটা নিজেরাই নিয়েছি। এবার আমি আমি এই যে স্টাফদেরকে নিয়ে, আমি এই যে স্টাফগুলোকে নিয়ে, উনি হচ্ছেন যে এই হোটেল জামানের খারি বাবুসি, উনি হচ্ছেন যে হোটেল জামানের বাবুসি, এবং ঢাকা থেকে, শহর থেকে, সব জায়গা থেকে আমি বাবুসি আনছি। শুধু মানুষ খেয়ে যেমন সুশান্তি, এখানে শান্তির নিঃশ্বাসটা ফেলতে পারে যে একটা ভালো খাইছি, ভালো এই দামটা আমাদের ইসলাম টাওয়ারের নামটা করলে হবে যে মানুষ এই মার্কেটে এসে দোকান নিবে, আরো দোকান খালি আছে, আমার দোকান নিতে পারবে চাইলে, এখানে এসে আমার ব্যবসাটা দেখে যাবে, হোটেলটা দেখে যাবে, খাবে এবং নানান আরো সবাইকে বলবে যে এখানে ইসলাম টাওয়ার একটা ভালো সার্ভিস হচ্ছে এবং ভালো হোটেলের। আর যে দুপুরের খাবার, এই ভাত, ডিম, ডাল, মাছ, মুরগি এবং সকালের নাস্তার মধ্যে সব কিছু, ভাজি, ডাল, এই আলু মুরগি সব কিছু আছে, সব কিছু পাবে অবশ্যই।
সকালের নাস্তা, দুপুরে লাঞ্চ, ডিনার, বিকেলের নাস্তা।
এবং আমি একটা করে যুক্ত করতে চাচ্ছি এই রুটিটা করতে পারি।
জি
এই তুমি এদিকে আসো একটু করে, আপনি রান্নার মধ্যে কি কি রান্না করতে পারেন?
জি, কি কি আপনারা কি কি আইটেমস এখানে দেন? তার আগে একটু আপনাকে জিজ্ঞেস করতে চাই ফুরকান ভাই, আগে যারা ছিল তাদেরকে কিন্তু আপনাদেরকে ভাড়া দিতে হতো, এখন তো আপনাকে আর কাউকে ভাড়া দিতে হবে না। এটা কি শুধু লাভের আশায় করছেন নাকি সেবার জন্য করছেন, একটু যদি বলতেন, নাকি কোনোভাবে আপনাদের মোটামুটি টাকাটা পেলেই হলো, কোনটা চাচ্ছেন?
না অবশ্যই না, আমি চিন্তা করতেছি, আমি এই হোটেলটা আগে রেন্ট দিছি, কিন্তু এরা ভালো মতো চালাইতে পারেনি, ম্যানেজমেন্ট ঠিক ছিল না।
ম্যানেজমেন্ট ঠিক ছিল না,
এখন আমি হোটেলটা আমি চালাইবো এবং আমার বন্ধু জনাব মন্নান সাহেব চালাবেন। এই আমি ওদের উদ্দেশ্যে, ওরা 10-15 জনের উদ্দেশ্যে চালাচ্ছি যে ওরা নিজেরা খাবে, ওরা নিজেরা খাইয়ে বাঁচলে আমার জন্য, না হলে নাই, সমস্যা নাই।
তুলতে বেতনটা তুলতে পারলে মোটামুটি।
কোনোভাবে বেশি কোনো আহামরি কোনো
আহামরি এটা কোনো আমার ব্যবসা না, আমার ব্যবসা আমি প্রবাসী, আমি শুধু এটাই করতেছি কেন, এরা সবাই চলার জন্য।
না না না,
আগে চালাইতে পারে না কেন এটা দেখবো এবং ওদেরকে চালানো সুষ্ঠুভাবে চালাইবো।
প্রিয় দর্শক দেখেন, এই যে সরকারহাট বাজারে এত বড় পরিসরে এখানে কিন্তু আর কোনো রেস্টুরেন্ট নেই। আমি যদি দেখাই, এখানে ওনারা আপনার এসি রেখেছেন, সুন্দর একটা ম্যানেজমেন্ট ছিল, সবগুলো আছে, কিন্তু হয়তো যারা আগে রেস্টুরেন্ট করেছে অভিজ্ঞতার কারণে হোক বা যে কোনো কারণে হোক তারা পারে নাই। তাই ফুরকান ভাই এই ইসলাম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডেও কিন্তু দোকান আছে, মোটামুটি অনেকগুলো দোকান চালু হয়েছে। তো তিনি চাচ্ছেন এখানে যারা ম্যানেজমেন্টে আছেন তারা নিজেরা হোটেলটা চালান, কোনো টাকা পয়সা খুব বেশি ওনার আহামরি কোনো চাওয়া নেই। আপনি একটু আসেন, কি কি খাবার তৈরি করেন একটু আমাদেরকে বলবেন,
না, আমাদের এখানে যদি অর্ডার যদি আসে তাহলে আমরা অর্ডার দিতে পারবো। বড় ধরনের যত অর্ডার আসে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
কি কি জিনিস তৈরি করেন এখানে,
আমাদের কাচ্চি আছে, কাচ্চি দিতে পারবো অর্ডার আইলে। তারপর চিকেন চিকেন বিরিয়ানি আছে, তারপরে আপনার মটন বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে, তারপরে দম বিরিয়ানি আছে, বোনা খিচুড়ি।
মোরগ পোলাও আছে, বিভিন্ন ধরনের গোলা খিচুড়ি আছে,
সন্ধ্যাবেলা কি কি পাওয়া যাবে রুটির সাথে,
সন্ধ্যার পরে আমাদের আছে আপনার এই যে গ্রিল পাওয়া শর্মা আছে, চিকেন চাপ এগুলো আছে, রুটি পরোটা আমাদের সবগুলো আসলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
গ্রিল কাবাব, স্বর্ণ কাবাব, চিকেন চাপ, রুটি পরোটা অ্যাভেলেবেল আমাদের অর্ডার।
খাবারের মানটা কেমন রাখছেন?
ইনশাল্লাহ খাবার মান আমরা খুব ভালো রাখছি, আমাদের ভালো মানের খাবার আমরা তৈরি করতেছি।
এখন চলুন আমরা একটু জিজ্ঞেস করি, একটু আসেন।
সবাই প্রবাসী।
এখন তো ফুরকান ভাইরা নিজেরা নিয়ে নিয়েছেন দোকানটা, রেস্টুরেন্টটা, কেমন প্রত্যাশা করছেন ওনাদের কাছ থেকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে ফুডকান একটা দোকান দিচ্ছে, আলহামদুলিল্লাহ, এটা অনেক মান উন্নত মানের খাবার পাওয়া যাবে এখানে। আশা করি সবাই আসবেন, আসার আমন্ত্রণ রইল। আমি একজন প্রবাসী, সবাই আসেন, দেখেন, আমরা খেয়ে দিয়ে দেখেন, বহুত উন্নত মানের খাবার এখানে পরিবেশিত হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। কেমন প্রত্যাশা করছেন এখন নতুন মালিকানায়?
না, নতুন মালিক তো অবশ্যই ও খুব ভালো, ও তো কোনো দিক থেকে সমস্যা নাই, খাবারও আগের থেকে অনেক উন্নত মানের হবে। তো আমরা আজকে দেখতে দেখে আমরাও খাবো অবশ্যই। সবাই আসবেন আপনারা, এই বলে শেষ করলাম।
আসেন, আমরা একটু আর একটু দেখাতে চাই, আমাদের একটু আসবেন।
ভাই, এরেক দিবেন।
প্রিয় দর্শক, আমি বলি একটু যদি দেখাই, এখানে বসার বেশ ভালো স্থান রয়েছে এবং জি বলেন,
নাস্তা পানি অনেক ভালো। আসসালামু আলাইকুম। আমার বাড়ি হয়েছে মুড়িয়াটা পশ্চিম পাশে।
চা কেমন হয়েছে?
আমি এখানে আপডাউন 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি। যে 20 টাকাটা বড় কথা না। আমার অনেক মনোনীত চা হয়েছে, নাস্তা হয়েছে। চা নাস্তা যখন দিচ্ছে আমি খাইয়ে আমি মনে করছি নিজকে নিজ মনে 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 হয় চা 15 টাকা নেবে, নাস্তা 15 টাকা নেবে, সেটা আমি মনে করছি। ক্যাশে গেছি, আমাদেরকে 20 টাকা নিচ্ছে। তার চেয়ে আর সরল চা নাস্তা হাটহাজারী লইয়ে এখানে আর হইতে পারে না।
ভালো লেগেছে।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
একজন কাস্টমার বলছে, আমি দেখাই, অনেকে অনেকে ফ্যামিলি নিয়ে আসবেন, যারা ফ্যামিলি নিয়ে আসবেন এখানে বসার সুন্দর স্থান আছে, এখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এরপরে এখানে সিসি ক্যামেরা আছে, একটু ম্যানেজার আছে। ম্যানেজার সাহেব কি প্রত্যাশা করছেন, নতুন মালিকানায় আসছে, কি প্রত্যাশা করছেন একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা খুব একটা বিরাট একটা সাহস নিয়ে একটা রিস্কে যেভাবে এই রেস্টুরেন্টের দায়িত্ব নিয়েছি, তো বিগত দিনে যেটা ফল ছিল আমাদের এগুলো থেকে আমরা সংশোধন হওয়ার চেষ্টা করতেছি। কাস্টমারের যথেষ্ট সেবা দেওয়ার, মানে খানার মান, কোয়ালিটি এবং কাস্টমার সেবা এবং ফুড প্রাইস আমরা সর্বদিক দিয়ে মানে আমাদের সামর্থ্য অনুযায়ী, কাস্টমার সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করে যাচ্ছি।
প্রিয় দর্শক, যা যা পাবেন এখানে একেবারে দেওয়া আছে। সাদা ভাতের আইটেম পাওয়া যাবে, বিরিয়ানি আইটেম, ঝাল নাস্তা, chicken grill, chicken shawarma, chicken chaap, দই, ফিরনি, মিক্স ফ্রুট, ক্ষীর, লাচ্ছি, পিৎজা, জুস সহ বিভিন্ন আইটেমস এখানে পাবেন। আমি যদি একটু দেখাই, এই যে ইতোমধ্যে এখানে যারা চাপ খেতে চাচ্ছেন তাদের জন্য চাপ রেডি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে এখনই তৈরি করছে, এই যে চাপ তৈরি হচ্ছে। এরপরে গ্রিল চিকেনও আছে, সেগুলো তৈরি হচ্ছে। যারা খেতে চান ওনারা চেষ্টা করবেন শতভাগ নির্ভেজাল খাবার, ভালো মানের খাবার দেওয়ার জন্য। আমি যদি একটু আরো ভিতরে আপনাদেরকে একটু নিয়ে যেতে চাই, এখানে যদি আসতে চান আপনারা সরাসরি নাঙ্গলমোড়া ডিসি রোডেই রয়েছে ইসলাম টাওয়ার। এটা আর পরিচয় দেওয়ার কিছুই নেই, এটা সবাই চিনে। এখানে চলে আসতে পারবেন, এখান থেকে সেবা পাবেন। নতুন ভাবে মালিকানায় চালু হয়েছে, কি প্রত্যাশা করেন?
আসলে ইয়ে নতুন করে চালু করানোর ব্যাপারে ধন্যবাদ।
কারণ ইসলাম টাওয়ারের চেয়ারম্যান প্রধান ধন্যবাদ জানাই। কিলে এর আবার খুব সুন্দর করে ডেকোরেশন করছি, ফ্যামিলি অকল বইবের খুব একখান মানে সুন্দর পরিবেশ, মানে সরকার মধ্যে পরিবেশ আর নাই, ফ্যামিলি লই এর বইবের মানে খুব সুন্দর একটা পরিবেশ করছি তারা।
পরিবেশ মনোরম পরিবেশ
তো আবার ইসলাম টাওয়ারের চেয়ারম্যানের ধন্যবাদ জানাই ব্যাগুরে কিলে এই লেখান আড়ালাই, অথচ ইয়ের আড়া যারাই কে তো নাই, মানে পূর্ব দিকে তো নাই বা ইকে যারাই মানে খুব সুন্দর একটা পরিবেশ বইয়ের আর মানে রাস্তা পানি ঘুরতে কিন্তু এলে সুন্দর করি এটা বুঝি। তো ব্যাগুনের ধন্যবাদ, ব্যাগুন আইবে দাওয়াত রইল।
প্রিয় দর্শক, আরেকটা কথা বলি, এখানে সরকার হাট উচ্চ বিদ্যালয় আছে, রয়েছে প্রাথমিক বিদ্যালয়, বেশ কয়েকটা এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে। এখানে আবার স্টুডেন্টস, বিশেষ করে শিক্ষার্থীরা কিন্তু এখানে এসে সকালে ঝাল নাস্তাটা খুব বেশি পছন্দ করে। একটু ম্যানেজারকে জানতে চাইবো, স্কুলের ছেলে মেয়েরা কেমন আসে একটু বলবেন। আপনি একটু বলেন, আপনার থেকে শুনি।
হ্যাঁ, স্কুলের ছেলেমেয়েরা
আচ্ছা, না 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 না, আপনার থেকে শুনতে চাচ্ছি, স্কুলের ছেলেমেয়েরা কেমন আসে?
আলহামদুলিল্লাহ, স্কুলের ছেলে মেয়ে সবাই আসছে,
সবাই আছে।
হ্যাঁ
আজকে আমরা নাস্তা দিতে পারি নাই, যেভাবে আছে
যথেষ্ট পরিমাণ আসছে, সবাই খুশি হয়েছে।
হ্যাঁ,
মোটামুটি সব টেবিল সব ফিল আপ হয়ে গেছে।
মানে সবাই একসাথে আসছে, এই সময় নাস্তাটা আসলো না, মানে নাস্তা শেষ হয়ে গেছে আর কি।
তো আমাদের
এখানে। আচ্ছা, তো কালকে থেকে কেমন প্রস্তুতি নিচ্ছেন?
কালকে থেকে আগামীকাল থেকে মোটামুটি আমরা ডবল ডবল সবকিছু রেডি করবো আর কি।
তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, আমি আপনাদেরকে বলবো মোটামুটি তাদের পরিবেশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। যে কোনো অনুষ্ঠানের জন্য বিভিন্ন ঝাল নাস্তা তারা অর্ডারও নেন, এখানে নাম্বারও দেওয়া আছে। এরপর মোটামুটি তারা এখানে হাত ধোয়ার জন্য যে বেসিন আছে সেগুলো সুন্দর পরিষ্কার পরিপাটি রাখার চেষ্টা করেছে। খাবার পরিবেশনটাও ভালো, পরোটা, নান যা যা আছে সবগুলো কিন্তু তারা তৈরি করে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। যেহেতু মালিক নিজেই, অর্থাৎ বিল্ডিং এর মালিক নিজেই এই ফ্লোরটা আবারও নিয়ে নিয়েছেন, নিজেরই ম্যানেজমেন্ট রেখেছেন এবং মালিক বলছে আমার বেশি কোনো টাকা পয়সার দরকার নেই, এখানে যারা চাকরি করেন তারা তাদের মতো করে মানুষকে সেবা দিয়ে তাদের বেতনটা তারা তুলুক। অর্থাৎ মোটামুটি তারা চেষ্টা করবে গ্রাহককে সন্তুষ্ট করার জন্য। তো আপনারা যারা আগ্রহী আছেন আপনারাও চলে আসতে পারেন হাটহাজারী উপজেলার সরকারহাট বাজারের এই যে ইসলাম টাওয়ার যেখানে আছে, নাঙ্গলমোড়া ডিসি রোডে ডিকিউ রেস্টুরেন্ট আছে, এই ডিকিউ রেস্টুরেন্টে আপনারাও চলে আসতে পারেন এবং এদের যে সেবাগুলো আছে বা যে খাদ্যপণ্যগুলো আছে চাইলে আপনারাও এখান থেকে তা কিনে খেতে পারেন এবং যে কোনো অভিযোগ অনুযোগ সরাসরি মালিককে জানাবেন এবং মালিক তার ব্যবস্থা নেবেন। একটু ফুরকান ভাইকে জানতে চাইবো, আপনি যেহেতু নিজেই মালিক, গ্রাহকের কোনো অভিযোগ পেলে আপনি কি ব্যবস্থা নেবেন যদি খাবারের মান নিয়ে কোনো প্রশ্ন থাকে?
আমি অবশ্যই গ্রাহকের জন্য এই যে কোনো অভিযোগ থাকলে সেটা সরাসরি আমি নাম্বার দিয়ে দিব আমাকে জানার জন্য, আমি এটা তাৎক্ষণিক ব্যবস্থা নিব। এটা হচ্ছে যে এই সবার সুবিধার জন্য করছি, এখানে কোনো অভিযোগ চলবে না, অভিযোগ থাকা মাত্রই ব্যবস্থা হয়ে যাবে।
ব্যবস্থা। ধন্যবাদ, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা আজকে এখানে শেষ করছি। আরেকজনের কাছে জানতে চাই কি প্রত্যাশা করেন নতুন ভাবে চালু হচ্ছে এটা?
আসসালামু আলাইকুম।
ফুরকান ভাইয়ের এই হোটেলটা অনেক আগে একজন করছিল, এখন ফুরকান ভাই নিয়েছিল, নিজে নিজে করবে। এখন আমরা চাই এই নিজে করে এটা জনসেবা নেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি কি প্রত্যাশা করেন ওনাদের কাছ থেকে?
এটাই প্রত্যাশা করি। হ্যাঁ, ভালো হোটেলটা ভালো। আমরা সরকারের মধ্যে যারা মান্যগণ্য মানুষ আছে এরা বসে মতন কোনো জায়গা নাই, তোমাদের রেস্টুরেন্টে বসতে শান্তি আছে। আর নাস্তা পানি যে কোনো কিছু খাবার মান যোগ্যতা হবে।
আচ্ছা ফুরকান ভাই, কারটা জানতে চাইবো, অনেকে দেখা যাচ্ছে বর কনে দেখা, এঙ্গেজমেন্টের কোনো অনুষ্ঠান হলে কি করা যাবে কিনা এখানে?
এটা অবশ্যই এখানে করা যাবে। এখানে একদম কোনো চার্জ ছাড়া, চার্জ নিব না আমরা, এক্সট্রা কোনো চার্জ হবে না।
এক্সট্রা কোনো চার্জ লাগবে না,
ওরা আসবে ওদের মতো করে নাস্তা খেয়ে চলে যাবে, দেখাশোনা করে দেখা যাবে, বরকনে দেখা যাবে, এক্সট্রা কোনো চার্জ হবে না এখানে।
বর কনে দেখা দেখি করতে হবে। তো
আপনাদের সুবিধার্থে সবকিছু।
যাই হোক প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখন নতুন সাজে, নতুন রূপে, নতুন আঙ্গিকে ডিকিউ রেস্টুরেন্ট আবারও চালু হয়েছে। ডিকিউ রেস্টুরেন্ট বিরিয়ানি হাউস, তাদের কাছে সাদা ভাতের আইটেম, বিরিয়ানি, জাল নাস্তা, chicken grill, chicken shawarma, chicken chaap, দই, ফিরনি, মিক্স ফ্রুট, ক্ষীর, লাচ্ছি, পিৎজা, জুস সহ বিভিন্ন আইটেম পাওয়া যাবে।
এই নাম্বার
এখানে দুটো নাম্বার দেওয়া আছে। এছাড়াও বিবাহের পাত্র পাত্রী দেখানোর সুব্যবস্থা, মহিলাদের জন্য আলাদা বসার আছে। লোকেশন ইসলাম টাওয়ার, দ্বিতীয় তলা, নাঙ্গলমোড়া রোড, সরকারহাট, হাটহাজারী, চট্টগ্রাম। যে কোনো প্রয়োজনে এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। এই দুটো নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন। অত্যন্ত সুন্দর পরিপাটি এই রেস্টুরেন্টে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আরো অনেকেই চলে আসছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি প্রত্যাশা করছেন ফুরকান ভাইয়ের কাছে?
আমার বাল্যকালের বন্ধু এবং সাবেক ফুটবল প্লেয়ার। আসলে আমি জানি না এখানে কি উদ্দেশ্যমূলক কাজ।
নতুন করে চালু হচ্ছে রেস্টুরেন্ট।
সবসময় তো আসি আমি এখানে, ওনার সুস্বাস্থ্য কামনা করি। ডিগ্রিতে আসলে খুব সুপরিচিত হয়েছে।
আইন না, আইন না।
আমরা চাই ভবিষ্যৎ আরো উজ্জ্বল সুন্দর ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আরেকজন আছে, কি প্রত্যাশা করেন আপনি ফুরকান ভাইয়ের কাছে? নতুন রেস্টুরেন্ট নতুন ভাবে চালু হচ্ছে,
ধন্যবাদ। আমরা ওনাদের কাছ থেকে খাবারের মানগুলো আরো উন্নত দেখতে চাই, হ্যাঁ, যাতে আমাদের যারা গ্রাহক আছেন, তারা ক্রেতা আছেন, এরা সন্তুষ্ট হয়, খাবারের মান যদি উন্নত হয় আশা করি রেস্টুরেন্ট আরও উন্নত হবে।
গ্রাহক আছেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই বন্ধু এখন বাবাজি।
ও ব্যাগুনে প্রবাসী।
পেয়েছি তো।
Thank you, thank you, thank you, thank you, thank you.